কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমার সঙ্গে একজন আমার বন্ধু, আসলে আমার বন্ধু সহকর্মী উপস্থিত আছেন। তিনি অস্ট্রেলিয়া থেকে জার্মানিতে বেড়াতে এসেছেন আমার সঙ্গে দেখা করতে প্রায় 15 বছর পরে। সো আমার মনে হলো যে আসলে অস্ট্রেলিয়াতে বাংলাদেশি মানুষদের জীবনটা কেমন। সো আমি তো জার্মানির বিভিন্ন ভিডিও নিয়ে কথা বলি অনেক সময়। সো আজকের এই ভিডিওতে আমরা হয়তো একটু অস্ট্রেলিয়া এবং জার্মানির হালকা কম্প্যারিজন করার চেষ্টা করবো, যেহেতু উনি ওনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা আমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবেন। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। রাজা, কি অবস্থা?
এই তো মনি ভাই, সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
জি
মনি ভাইয়ের সাথে আমার 15 বছর পরে দেখা একসাথে, মানে খুব ভালো লাগছে।
জি জি,
আমার সহকর্মী, সহযোদ্ধা, একসাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। হ্যাঁ, আমার অল্প কিছু বড়, বাট ওইটা বাদ দিই।
ব্যাপার না। আচ্ছা, তো আমি যেটা নিয়ে একটু বলছিলাম যে তোমার সাথে তো আমার মোটামুটি কথা হলো, এমনিতে কেমন জীবনটা ওভারঅল কেমন আসলে?
অস্ট্রেলিয়ান জীবন আর ইউরোপের জীবন অনেক ডিফারেন্স। আপনি যদি বিভিন্নভাবে কম্পেয়ার করেন, ওয়েদার অস্ট্রেলিয়ান ওয়েদারের সাথে বাংলাদেশের ওয়েদার অনেক মিল আছে।
হুম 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 হুম
স্পেশালি আমি বারবারই আমরা আলোচনা করি যে চিটাগাংয়ের ওয়েদারের সাথে অনেক মিল আছে, না বেশি গরম না ঠান্ডা, আবার বৃষ্টি হলে অনেক হয়।
হুম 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 হুম
ভাষা খুব ইজি ভাষা ইংলিশ, আমরা সবাই ইংলিশ পড়ে এসেছি। তারপরে জীবনযাত্রা অনেক ইজি। হ্যাঁ, এখানে ইজি বলতে রাস্তাঘাট তুলনামূলকভাবে নতুন নতুন শহর, নতুন দেশ, হ্যাঁ, তার প্ল্যানভাবে তৈরি করছে। ইউরোপ জানেন এখন পুরাতন, যেমন আপনি যদি লন্ডনের কথা চিন্তা করেন, হয়তো 200 বছর, 2000 বছরের পুরাতন শহর, এটা আসলে অ্যামেন্ডমেন্ট হয়ে যাওয়ার মতন শহর।
হুম হুম
হ্যাঁ, কিন্তু তো তাও চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু একটু কমপ্লেক্স আছে। ওভারঅল ইউরোপের চ্যালেঞ্জটা বেশি আমার মনে হয় বাংলাদেশের অস্ট্রেলিয়ান চাইতে।
মানে ইউরোপে চ্যালেঞ্জ বেশি, অস্ট্রেলিয়াতে একটু একটু কম মনে হয়।
হ্যাঁ, চ্যালেঞ্জ বেশি। হ্যাঁ, in কম্পারিজন হয়তো এখন বাংলাদেশ থেকে যে আসবে সে তো জিরোতে আসবে দুইটা জায়গা থেকেই।
ইন কম্প্যারিজন what, মানে? হুম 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 হুম
হ্যাঁ, এখন যদি আপনি বাংলাদেশ সার্কামস্টেন্স, বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের সাপোর্ট একটু বেশি ইউরোপে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ইউরোপে আবার স্ট্রাগলটাও হয়তো বা বেশি।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, মানে শেখার ব্যাপারটাও বেশি আছে।
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কুইক লার্নার হতে হবে। কিন্তু অস্ট্রেলিয়াতে যেমন কথার কথা, আমি ইটালি থেকে আসলাম, ইটালির যে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, হ্যাঁ, এটা বাংলাদেশের মতো একটা মানুষকে যদি ওদের যে টার্মিনি বলছে, মানে টার্মিনাল, ওই টার্মিনাল ছেড়ে দিলে বাংলাদেশের একটা ছেলের লিটারালি সে মানে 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 তার মানে ওই দিন মানে ওটা জাহান্নাম হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 হারিয়ে যাবে মানে খুঁজে।
কিন্তু অস্ট্রেলিয়াতে এটা হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, কম, আচ্ছা,
অস্ট্রেলিয়াতে যদি আপনি একটা টার্মিনালে যান, ছোট্ট একটা টার্মিনাল, লট অফ ইংলিশ হচ্ছে যে আপনার সাইন, হ্যাঁ, মানে স্টার্টিং অত স্ট্রাগলিং না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে লাইফটা এত স্ট্রাগলিং না ওখানে। আচ্ছা আচ্ছা,
ল্যাঙ্গুয়েজ যেটা আপনি তো এখানে বোবার ভাষা না বোঝা সমান, সেটা হবে না। এটা আমার ব্যক্তিগত ফিল হয়েছে।
Right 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 right.
হ্যাঁ, আর টাকা পয়সার ব্যাপার তো সবসময় সব জায়গাতেই আছে, বাট ওইটা ছাড়াও যদি আপনার এভরিডে চলাচলটাই স্মুথ হয়, তাহলে টাকা পয়সার অনেক সময় ওভারকাম করা যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এমনিতে ওখানে আমি যদি ৫-৭টা আসপেক্ট চিন্তা করি, যেমন ফুড বা কমোডিটি, ওগুলার প্রাইসটা কেমন?
তুলনামূলকভাবে একটু বেশি ইউরোপের চাইতে, আমি দেখলাম, হ্যাঁ, ইউরোপের চাইতে বেশি।
ইউরোপের চাইতে বেশি। আচ্ছা
ইভেন ইউরোপ তো অস্ট্রেলিয়ার চাইতে, অস্ট্রেলিয়া ইউরোপের চাইতে অস্ট্রেলিয়াতে বেশি, হ্যাঁ, দাম বেশি যদি আপনি কম্পেয়ার চিন্তা করেন।
আচ্ছা। হুম হুম।
আবার ওখানকার মানুষের ইনকামও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনকাম ধরেন এখানে যেমন 12 টাকা, 12 ইউরো বা 14 ইউরো করে পার আওয়ার পাচ্ছে, আদারওয়াইজ অস্ট্রেলিয়াতে 30 অস্ট্রেলিয়ান ডলার করে মিনিমাম তাদের।
হুম হুম।
হ্যাঁ, অস্ট্রেলিয়াতে যেমন স্যাটারডে সানডেতে 2.5 পেনাল্টি রেট আছে, যেটা ইউরোপে নাই।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম।
হ্যাঁ, সেই সুযোগটা আছে।
মানে মানে ওভারটাইম যেটা বলে ওই টাইপের।
ওভার টাইম, হ্যাঁ, আমি গড়পড়তা নাই, কিন্তু আমি যতদিনের সাথে বা আমি তো এখন আসলে হাই স্ট্যান্ডার্ডের কথা বলতে পারবো না বা বলতে চাচ্ছি না।
ইউরোপে আছে কিন্তু গড়পড়তা নাই, আছে কিন্তু গড়পড়তা নাই। হ্যাঁ, আছে অনেক জায়গায়। না না, আমি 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 গড়পড়তাই বলছি, মানে মিডল ক্লাস যারা আছে।
হ্যাঁ, যারা এন্ট্রি করতে চাচ্ছে, আমাদের আলোচনার বা আমাদের ডিসকাশনের বিষয়টা entry public এন্ট্রি নিচ্ছে এরকম লোকজনের কাছে।
হুম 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 হুম। রাইট রাইট, বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম হুম
আপনি বাংলাদেশে যত বড় কোয়ালিফাইড হন না কেন, অস্ট্রেলিয়াতে বা ইউরোপে এসে তো আপনাকে প্রথমে একদম বেসিক থেকে কাজ করতে হবে।
হুম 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 হুম।
আমি বেসিকের কথা বলছি।
রাইট রাইট।
হ্যাঁ,
বেসিক মানে ধরো 160 ঘন্টা কি কাজ করে ওখানে মোটামুটি ফুল টাইম যেটা বলে ওইরকম?
হ্যাঁ, আমরা তো আপনি 160 ঘন্টা কিসের কথা বলছেন?
ফুল টাইম মানে যে কেউ যে জব করবে।
আমাদের ওখানে ফুল টাইম বলতে বোঝাচ্ছে উইকলি 37.5 hour, around 40।
আচ্ছা, অ্যারাউন্ড 40 আওয়ার্স আমি ধরে, তাহলে 40 আওয়ার্স হলে মাসে 160 ঘন্টায় কত ইনকাম করতে পারে মোটামুটি বিফোর ট্যাক্স মিনিমাম, যারা মিনিমাম ওয়েজ যেটা বলছি আমি।
হ্যাঁ, 4 4 160, হ্যাঁ, 160, হ্যাঁ। মিনিমাম ওয়েজ আমাদের তখন আবার ওরকম ফুল টাইমে যখন চলে যাবে তার তখন এটা আবার ইয়ার অ্যানুয়াল স্যালারি হিসাবে ধরে ফেলবে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, রাইট রাইট রাইট।
ওটা আর আওয়ারলি ধরবে না।
সেই ক্ষেত্রে
অ্যানুয়ালি ওরকম 60 ঘন্টা করে $32 পার আওয়ার করে অন অ্যান এভারেজ একটা মানুষ বছরে প্রায় 67,000 অস্ট্রেলিয়ান ডলার ইনকাম করতে পারবে, 67,000।
60। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি ফিগারটা বলতে পারবো না, বাট ডেফিনেটলি ওটা ফোর্টনাইটলি বা 15 দিনে তার ইনকাম আসবে প্রায় 2200 থেকে 2300 ডলার মতো তার স্যালারিতে যাবে, তার পকেটে যাবে আউট অফ ট্যাক্স।
না, বুঝতে পারছি, অ্যারাউন্ড 70,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এমনিতে তাহলে মানে বাসা ভাড়া তো অনেক বড় একটা ইয়ে কেটে ফেলে মানে।
বাসা ভাড়াটা, হ্যাঁ, বাসা ভাড়ার পার্সপেক্টিভটা আমি ব্রিসবেনের পার্সপেক্টিভটা জানি, খুব খারাপ অবস্থা, অনেক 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 বাসার সংকট। হ্যাঁ, কারণ প্রচুর মাইগ্রেশন আছে এবং প্রচুর মানুষ বাসা খুঁজছে, বাসাটা একটু এক্সপেন্সিভ, তবে আপনার ইনকামের সিংহভাগটা বাসা ভাড়াতেই শেষ হয়ে যাবে।
হুম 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 হুম
হ্যাঁ,
হুম হুম হুম। তা এটা এটা একটা বড় চ্যালেঞ্জ আসলে।
বড় একটা চ্যালেঞ্জ, হ্যাঁ, যেটা ইউরোপের চ্যালেঞ্জ। আর এডুকেশন খরচ এখন অনেক বেশি, হ্যাঁ, এডুকেশন খরচ বেশি। যারা আসতে চাবেন তাদের মিনিমাম 50-60 লাখ টাকার একটা ব্যাকআপ থাকতে হবে বাংলাদেশে।
আচ্ছা, 50-60 লাখ টাকা লাগবে আসলে অস্ট্রেলিয়া।
লাখ টাকা, হ্যাঁ, টাকা লাগবে, দেখানো লাগবে, কিন্তু আপনি এসে হয়তো 10 লাখ টাকা দিয়ে আসলেন, আরও 10 লাখ টাকার একটা ব্যাকআপ অ্যাটলিস্ট 6 মাসের জন্য আপনার লাগবে।
জি। হুম হুম।
কারণ আপনি ওইটা আশা করা ঠিক হবে না যে আমি যে একটা কাজ পেয়ে টিউশন ফি জোগাড় করে ফেলবো, এটা সম্ভব না।
আচ্ছা, এটা কঠিন, অনেক কঠিন।
এটা আসলে মিথ্যা কথা যারা বলে।
জি। তাহলে আমি যদি ওই কম্প্যারিজনটা করি যে ইউরোপের অনেক দেশে কিন্তু বিনামূল্যে পড়া যায়, যেমন জার্মানিতে পড়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবসলিউটলি।
তাহলে সেই তুলনায় তো অস্ট্রেলিয়া আসলে অলমোস্ট জিরো পাবে পয়েন্ট না?
হ্যাঁ, 0 পয়েন্ট। হ্যাঁ, আপনি যদি যখন দাঁড়ায় গেছেন, যখন এস্টাবলিশ হচ্ছেন, অথবা যারা ইঞ্জিনিয়ারিং করে সরাসরি পিআর নিয়ে আসতে যাচ্ছেন মাইগ্রেশন করে, তার জন্য Australia is a dream country.
অনেক এক্সপেন্সিভ। হুম, হুম। হুম, হুম। okay, fine. হ্যাঁ।
They can start the salary 120, এরকম অনেক জব আছে।
right.
হ্যাঁ,
120,000 মানে হচ্ছে বাংলা টাকায় কত? ১ কোটি?
প্রায় 1 কোটি 20 লাখ টাকার মতন।
১ কোটি ২০ লাখ, আচ্ছা।
হ্যাঁ, এবং দেখেন লট অফ পিপল, আমি আমার একটা ছেলেকে চিনি, আমার বাসাতেই থাকে ভাড়া, ও সরাসরি একটা ইলেকট্রিক্যাল কোম্পানিতে চাকরি পেয়ে এসছে, 150,000 salary yearly.
হুম, হুম। বিশাল, বিশাল ব্যাপার।
হ্যাঁ, কোয়ালিফাইড।
এটা বিদেশি হিসাবে।
স্টুডেন্ট আসা, স্টুডেন্ট অনেস্টলি আমি যেহেতু এটা একটা সাজেশন টাইপ অফ পোস্ট, আমি সাজেস্ট করব যাদের সাফিসিয়েন্ট টাকা আছে তার ফাদারের অথবা তার ব্যাকআপ দেওয়ার মতন, তাদের ছাড়া অস্ট্রেলিয়াতে আসাটা মানে বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে, বেশি চ্যালেঞ্জ আসলে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। অনেক মানে মধ্যবিত্ত পরিবার আসলে অনেক কঠিন, অনেক কঠিন।
হ্যাঁ, আমি এখন মধ্যবিত্ত পরিবারও ডিফাইন করবো ওইভাবে, যদি অনেক মধ্যবিত্ত পরিবারের অ্যাসেট আছে হয়তো, হ্যাঁ, তারা যদি মনে করে যে না, আমি আমার ছেলের জন্য অথবা আমার সন্তানের জন্য আমি ইনভেস্ট করব, একটা 10 বিঘা জমি বিক্রি করে দিতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে এটা।
রাইট, হ্যাঁ, ওটা ডিপেন্ডস আসলে। হুম, হুম। সেটা তো অন্য বিষয়। কিন্তু গড়পড়তা আসলে এটা কঠিন।
কিন্তু গড়পড়তা যদি এভারেজ আমাদের দেশে যে ফ্যামিলি স্ট্যাটাস, সেটা এখন আসলে একটু বেশি চ্যালেঞ্জ, ইউরোপ Better.
হুম, হুম, হুম। Right.
তারপরে আপনি এখানে লেখাপড়া শিখে ভালো করে আপনি অস্ট্রেলিয়া যেতে পারেন মাইগ্রেশন করে, হ্যাঁ, এটা খুব সুবিধা।
Okay. What about এই যে ইয়েটা, হেলথ সিস্টেম বা হেলথ সিস্টেম?
হেলথ সিস্টেমটা খুব ভালো। আপনি অস্ট্রেলিয়াতে যে কোনো এন্ট্রি নিতে হলে আপনাকে প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স করতে হয়। আপনি যতদিন প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সটা শেষ হয়ে যাওয়ার পরে আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন, তখন আপনার পুরা হেলথ ফ্রি, সমস্ত হেলথ ফ্রি।
পাবলিক আছে না? হুম, হুম, হুম। আচ্ছা, কোনো ইন্সুরেন্সও লাগবে না? না।
না, তখন কোনো ইন্স্যুরেন্স লাগবে না, নো ইন্স্যুরেন্স।
বিশাল ব্যাপার। ওরে! বিশাল ব্যাপার।
তখন কোনো আপনার ইন্স্যুরেন্স লাগবে না, এডুকেশন কোনো খরচ লাগবে না। পিআর হলে আপনি বাড়ি কেনার জন্য একটা সার্টেন টাকা পাবেন, হ্যাঁ, ফার্স্ট হোম বায়ার হিসাবে আপনাকে গভর্নমেন্ট একটা সাবসিডি দেবে প্রায় $40,000-50,000।
আচ্ছা। হুম, হুম, হুম। বুঝতে পারছি।
তারপরে যে রেজিস্ট্রেশন ফিজ আছে ওইটা ফ্রি দেবে, অলমোস্ট $50,000, 50 থেকে $60,000 আপনি গভর্নমেন্টের কাছে বুস্ট আপ মানি পাবেন।
হুম, হুম। তো তুমি যে ওইটা বললা যে মোটামুটি একদম মিনিমাম স্যালারিও যদি আমরা ধরি 67,000 বা অ্যারাউন্ড 70,000 অস্ট্রেলিয়ান।
66, 63 থেকে 67, 67,000।
আচ্ছা, হ্যাঁ, এরকম। তো এই যে মানে 60 থেকে 70,000 এর মতো যে একটা ডলার ইনকাম করবে, এখান থেকে ট্যাক্সের একটা ব্যাপার আছে না, বড় একটা অ্যামাউন্ট?
হ্যাঁ, ওদের ট্যাক্সটা আছে 18, ট্যাক্সের বিভিন্ন থ্রেশহোল্ড করা আছে, যেমন 1 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত, সরি, 1 থেকে 18,000 টাকা পর্যন্ত আপনার ইনকাম হচ্ছে যে ট্যাক্স ফ্রি, ওই সময় কোনো ট্যাক্স নিতে হবে না।
কিরকম হতে পারে মোটামুটি? রাইট। সেটা মান্থলি না?
যে কোনো আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ, স্যালারি সাধারণত অস্ট্রেলিয়াতে দুই রকম, তিন রকম ভাবে হয়, দুই রকম ভাবে হয়।
আচ্ছা, ইনকাম।
একটা হলো উইকলি, একটা হলো ফোর্টনাইটলি, 15 দিনে।
হুম, হুম। হুম, হুম।
আপনার যখন স্যালারি দেবে তখন সিস্টেমে আপনার কেটে নিয়ে ওটা এটিওতে ট্যাক্স অফিসে জমা দেবে।
বুঝতে পারছি। বুঝতে পারছি।
আপনি 18,000 টাকা ইনকাম পর্যন্ত আপনার ট্যাক্স ফ্রি ইনকাম।
আচ্ছা, এরপরে কত হতে পারে?
তারপরে আপনি 18,000 টাকা থেকে 36,000 টাকা পর্যন্ত এটা মনে হয় 17% ট্যাক্স, 17, 17।
17। আচ্ছা,
তারপরে 36 থেকে মনে হয় 57,000 টাকা পর্যন্ত মনে হয় 32% ট্যাক্স।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে এটা ইভেনচুয়ালি বাড়ে এবং 100,000 ইনকামের পরে আপনার 45% ট্যাক্স। অর্থাৎ আপনি 1 লাখ টাকা ইনকাম করলে, 1 লক্ষ 1 টাকা ইনকাম করলে আপনাকে ওই লাস্টের 1 টাকার জন্য 45 টাকা 45 পয়সা ট্যাক্স দিতে হয়।
বুঝতে পারছি।
সিম্পল। তাহলে আপনার পকেটে 55 পয়সা আছে।
হ্যাঁ।
এই জন্যে অনেকে চায় যে বেশি টাকা স্যালারি না নিয়ে দুইজন ইনকাম করে, এটা ফ্যামিলি ট্যাক্স বেনিফিট বলে কিছু সুবিধা আছে, সেই সুবিধা নিতে চায় এবং তাড়াতাড়ি একটা বাড়ি কিনতে চায়, বাড়ি কিনে কিছুদিন থেকে বাড়ি থেকে কিছু ক্যাপিটাল গেইন করে ওইটা রিফাইন্যান্স করে আরেকটা বাড়ি কিনতে চায়, দিয়ে ওই টাকা, এই ট্যাক্সের টাকাগুলো সেভ করে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। হুম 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 হুম, বুঝতে পারছি।
এগুলো অনেক মারপ্যাচ আছে, যারা যারা আসবে তারা বুঝবে।
<chuckles> অনেক অনেক জটিল।
হ্যাঁ,
জি জি, কিন্তু এমনিতে গড়পড়তা জীবনটা যদি আমরা বলি তাহলে বাংলাদেশি মানুষজন হিসেবে মোটামুটি মানে বিয়ারেবল তো নাকি একদম মানে?
এক্স্যাক্টলি, আমি অবশ্যই বিয়ারেবল। হ্যাঁ, অবশ্যই বিয়ারেবল।
<chuckles> আচ্ছা।
এবং আমার কাছে ইউরোপের চাইতেও মানবিক বিষয়গুলি আরো বেশি বেশি ভালো মনে হয়েছে অস্ট্রেলিয়াতে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওয়েদার তো ভাই ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
আর ওয়েদার তো আমার কাছে ওয়েদার আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়, কারণ বাংলাদেশি মানুষ হিসেবে আমাদের জন্য তো ইউরোপ একটা ওয়েদার একটা বড় চ্যালেঞ্জ, 9 মাস শীত, এটা সেটাই।
হ্যাঁ, ওয়েদার খুব ভালো। বাংলাদেশের মানুষের জন্য অস্ট্রেলিয়া ওয়েদার হচ্ছে যে ড্রিম। হ্যাঁ, মানে একদম আপনি গরম পাবেন, যেরকম গরম চাচ্ছেন, আপনি আম পাবেন, কাঁঠাল পাবেন, সবকিছু আছে।
হুম, রাইট। <chuckles> সবকিছু মিলে জীবনটা খুব উপভোগ্য সেখানে, না?
হ্যাঁ, উপভোগ্য। আর মানুষের প্রতি মানুষের যে মূল্যায়ন, মানুষকে মানুষের প্রতি মর্যাদা, এটা মানে হয় আমার মনে হয় ইউরোপের চেয়ে বেশি ফলো করে অস্ট্রেলিয়া। আমি অল্প দিনের অভিজ্ঞতা মনে হচ্ছে, আপনি আরো ভালো বুঝতে পারবেন।
<chuckles> আচ্ছা, না না, অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে। ওভারঅল তো আমরা তো মোটামুটি অস্ট্রেলিয়া এবং জার্মানি বা অলমোস্ট ইউরোপের সাথে হালকা কম্প্যারিজন করে ফেললাম, কিন্তু অনেকে জানতে চাইবে যে কিভাবে তারা আসলে অস্ট্রেলিয়া যেতে পারে, সহজ কোনো পথ টথ আছে কিনা বাংলাদেশের মানুষদের জন্য?
অস্ট্রেলিয়া আসার জন্য আপনি মাইগ্রেশনের বিষয়টা তো সহজ বলে কিছু নাই, সবই একটা সিস্টেম ফলো করতে হয়।
নাই।
তবে ইউরোপের বিভিন্ন দেশে আসার কিছু সহজ পলিসি আছে, সেগুলোর ব্যাপারে আমি খুব অভিজ্ঞ না।
রাইট।
বাট অস্ট্রেলিয়াতে আসতে হলে আপনাকে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট ফলো করতে হয় এবং সেটা একটা যদি কেউ পড়তে আসে তাকে টাকা পয়সা জমা করে টাকাটার ফান্ডস দেখায়, একটা তাকে অ্যাটলিস্ট একটা 1-1.5 বছরের প্রস্তুতি আছে, সেটা সুবিধা হয়।
হুম হুম
আর অনেক অনেক স্কিল মাইগ্রেশন আছে, সেগুলা SOL list আছে ইমিগ্রেশনের, ওখানে ফলো করে তার এক্সপিরিয়েন্স থাকলে বিভিন্ন এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা, thank you very much for your time.
সমস্যা নেই মনি ভাই, thank you very much আপনাকে সময় দেওয়ার জন্য আমাকে, এবং এতদূর পরে দেখা হলো।
<laughs> Thank you. কোনো সমস্যা নাই, না ঠিক আছে।
হ্যাঁ, thank you.
তো বন্ধুরা, আমার মনে হয় আজকের এই ভিডিও থেকে মোটামুটি আপনারা অস্ট্রেলিয়া সম্পর্কে হালকা একটা ধারণা পেয়ে গেছেন। আসলে 10-12 মিনিটে একটা অস্ট্রেলিয়ার মতো একটা মহাদেশ সম্পর্কে, একটা দেশ সম্পর্কে কথা বলা আসলেই কঠিন কাজ, বাট একটা হালকা ওভারভিউ আমরা দেওয়ার চেষ্টা করেছি। থাকা খাওয়া, পড়াশোনা, চিকিৎসা, মাইগ্রেশন সব কিছু নিয়ে হালকা একটা ধারণা আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।